এটা নাকি জাদুর ফ্যান?
জাদুর ফ্যান।
কি করে এটা দেয়া ভাই?
এটা হলো আপনার ওই যে মিস ফ্যান, আমি চালাই একটু দেখা দিচ্ছি। এটার ভিতরে অনেক ধরনের অপশন আছে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই 9 স্পিড।
এই যে এটা হলো 9 পর্যন্ত স্পিড। এটার ভিতরে এই যে মিস সিস্টেম আছে, এই যে মিস টাইমার সিস্টেম আছে।
ওকে ওকে,
এটা হলো আবার এই যে মিস সিস্টেমও দেওয়া যাবে।
হুম হুম,
আপনি এটার ভিতরে পানি সিস্টেম, আপনি যদি এই যে পানি নিয়ে যে পানির টাঙ্কিটা দেখেন, হ্যাঁ কারেন্ট ছাড়া, এই যে পানি, এই পানিটা এটার ভিতরে দিয়ে দিবেন, 3 লিটার পানি দিবেন, 3 দিন চলবো।
আচ্ছা কিভাবে বের হয় একটু দেখান ভাই। কারেন্টের লাইন ছাড়াই মিস্ট। আরে কয় কি? হুম হুম হুম, ওকে ওকে,
এটা হলো 12 ভোল্টের ব্যাটারি। গরিবের এসি ফ্যান।
দাম থাকবে।
এই গরিবের এসি ফ্যানের মধ্যে আপনি পানি দিতে হবে, নর্মাল পানি।
হুম,
এই যে পানিটা দিয়ে এটার ভিতরে ঢুকাই দিবেন, চলবে সোলারে, চলবে সৌর বিদ্যুতের, চলবে আইপিএসে, এক টানা চলবে আপনি 6 ঘন্টা বিদ্যুৎ ছাড়া।
ওকে, কত রাখছেন? ওকে, 6 ঘন্টা। ওকে
এই যে দুটা ফ্যান 6 ঘন্টা করে চলবো, এটাও 6 ঘন্টা, এটাও 6 ঘন্টা।
ওকে, হুম, ওকে,
এই যে কারেন্টে চার্জ দিবেন। এখন মনে করেন আপনার এলইডি লাইটও আছে, যে দেখেন লাইট অপশন, এই যে লাইটও আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
ডিফেন্ডারের এই একটা fan Digital, battery কয়টা?
okay, digital. wow, কয়টা?
দুইটা, দুইটা ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি।
দুইটা? কি বলেন? আচ্ছা
এই দেখেন দুইটা ব্যাটারি, ওয়ান টাচে চলবে।
ভাই, ছোট বড়
এই যে ডাবল ব্যাটারি, মাত্র 45 ওয়াটের ফ্যানটা।
হুম, ওকে
এই মডেল নাম্বার হলো 2438।
ওকে, হুম,
এই দেখেন, এই যে দেখেন, এটা মোবাইল চার্জ দেওয়া যাবে, আইপিএস চার্জ দেওয়া যাবে, অ্যান্ড্রয়েড মোবাইল চার্জ দেওয়া যাবে।
ওকে
এইটা থাকবে দুইটা ব্যাটারি, ডাবল ব্যাটারি। আপনি কতটুকু ব্যাকআপ আছে একটু দেখেন ভাই।
ভাই, এটা ছোট বড় করা যাবে?
এই দেখেন 12 স্পিড, এই যে 24 24 24 স্পিড, 24 পর্যন্ত স্পিড, তুফানের মতন বাতাস, এক টানা চলবো 50 ঘন্টা।
ওকে, 12, ওরে 19 20 21 22 24। আচ্ছা দেখেন,
এটা হলো 16 ইঞ্চি, এটা বড় ছোট করা যাবে।
ওকে
এই বড় ছোটটা আমি দেখা দিচ্ছি একটু। এই যে এটার বাতাসটা কি, ফ্যানটা দেখায় 12 না, এই দেখেন 24।
ওকে ওকে ওকে, ওরে হুম হুম হুম, ওরে ভাই একেবারে তুফান। কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছো।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। এবার গা আমাদের লোডশেডিং নাই কারণে কিন্তু আমরা ইনশাআল্লাহ সবাই আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখছে, আর ইনশাআল্লাহ সবাই ভালো থাকেন।
হুম হুম হুম,
এই লোডশেডিং যেন আর জীবনে না হয় আমরা এই দোয়াই করি।
আচ্ছা,
এবং ফ্যান কিন্তু আমাদের দেশে কিন্তু লাগে, যখন আপনার পচা গরমটা পড়ে তখন কিন্তু আপনার সিলিং ফ্যানের বাতাসটা কিন্তু অনেক গরম।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
সিলিং ফ্যানের বাতাস গরম। আমাদের যে চার্জার এসিডিসি ফ্যানগুলো আছে এগুলার বাতাস থাকে কিন্তু একবারে ঠান্ডা।
আচ্ছা,
কেন ঠান্ডা থাকে? এগুলো হলো আপনার কুল বাতাস দেওয়া, মানে কুল বাতাসের কারণে কিন্তু আপনার এগুলো ঠান্ডা থাকে।
হুম হুম হুম,
আজকে এখানে যে ফ্যানগুলো নিয়ে আসলাম আপনারা দেখেন, প্রত্যেকটা ফ্যান থাকবে ডাবল ব্যাটারি, দুইটা করে ব্যাটারি, দুইটা করে ব্যাটারি, এক একটা ফ্যানের মধ্যে দুইটা করে ব্যাটারি,
ওকে, ডাবল ব্যাটারি, দুইটা করে ব্যাটারি। ওকে ওকে ওকে, দুইটা করে ব্যাটারি কিন্তু থাকবে।
দুইটা করে ব্যাটারি।
হুম হুম হুম, ওকে, দেখেন প্রত্যেকটা কিন্তু খুব চমৎকার। এটা কিন্তু এই মডেল নাম্বার সহ কিন্তু দেওয়া আছে।
আমি ভাইয়া এই একটা ফ্যান হলো হাফ স্ট্যান্ড, এই একটা হইলো হাফ স্ট্যান্ড, এটা ছোট বড় করা যাবে, এটা ছোট বড় করা যাবে।
ওকে ওকে হুম
এই একটা ফ্যান আছে হাফ স্ট্যান্ড, এই একটা ফ্যান আছে স্ট্যান্ড ফিস 16 ইঞ্চি।
ওকে ওকে।
এই একটা ফ্যান, এটা হলো মিস ফ্যান, নোভার জাদুর ফ্যান।
ভাই এটা নাকি জাদুর ফ্যান? কি করে এটা দেয়া ভাই?
এটা হলো আপনার ওই যে মিস ফ্যান, আমি চালাই একটু দেখা দিচ্ছি। এটার ভিতরে অনেক ধরনের অপশন আছে।
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এটা হলো 9 পর্যন্ত স্পিড।
ওরে ভাই 9 স্পিড।
এইটার ভিতরে এই যে মিস সিস্টেম আছে, এই যে মিস টাইমার সিস্টেম আছে, এটা হলো আবার এই যে মিস সিস্টেমও দেওয়া যাবে।
ওকে ওকে হুম হুম হুম
তো এটার ভিতরে আবার এই যে অপশন আছে পানি বের হওয়ার, মানে পানি সিস্টেম আছে।
ওকে। ওরে ভাই আগে ধোয়া বেরিয়েছে তো।
ওই যে এটা হলো এই যে গ্যাসের মতন, যে ও বাবা এতক্ষণ গরমে মরে যাইতে লাগছিলাম, অবস্থা খুব খারাপ, ফ্যান বন্ধ করে রাখছিলাম।
হুম হুম
তো এখন মোটামুটি শরীরটা একবার ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একবার এসির বাতাস, এসির বাতাস, এই যে এই ফ্যান ভাইরাল ফ্যান, এটা ওই যে নোভা, নোভা হলো ঘরের শোভা আসে নোভা।
হুম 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 ওকে হুম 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 নোভা, এই হচ্ছে নোভা।
এই ফ্যানটা হলো ডিজিটাল ফ্যান, শোভা।
নোভা হচ্ছে ঘরের শোভা। আপনারা কিন্তু চাইলে কিন্তু চমৎকার এই ফ্যান কিন্তু নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। ওরে দেখ, ওরে ভাই এখন থেকে আরো বাড়তি বাইরে যাচ্ছে বিস্ট ভাই।
আরে ভাই এটা তো মিসের জন্য, এটা তো মিস বেহারের জন্য।
আচ্ছা হুম হুম হুম
এই মিসটা হলো আপনি এটার ভিতরে পানি সিস্টেম, আপনি যদি এই যে পানি নিয়ে যে পানির টাঙ্কিটা দেখাই, হ্যাঁ কারেন্ট ছাড়া, এই যে পানি, এই পানিটা এটার ভিতরে দিয়ে দিবেন, 3 লিটার পানি দিবেন, 3 দিন চলবো।
আচ্ছা কিভাবে বের হয় একটু দেখান ভাই। কারেন্টের লাইন ছাড়াই মিস্ট। আরে কয় কি। হুম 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 ওকে ওকে
এটা হলো 12 ভোল্টের ব্যাটারি, এবং হলো আপনার মনে করেন যে আপনার 220 ভোল্টে চলবে।
আচ্ছা
যে সুইচ সিস্টেম, মাত্র ওয়াট হলো মাত্র কত ওয়াট জানেন?
হুম কত?
আই রে ভাই, দেই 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 খারান,
ওরে ভাই মাত্র হুম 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 মাত্র 100 ওয়াট
ওই যে লেখা আছে দেখছেন কত ওয়াট? I 100 ওয়াটের ফ্যান মনে করেন যে সারা মাস চালাইলে মাত্র 50 টাকা কারেন্ট বিল, মাত্র ভাই 100 টাকা কারেন্ট বিল দেন।
মাত্র। আরে চমৎকার। হ্যাঁ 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 আহ মানে বিশেষ করে কিউট কিউট আপুরা কিন্তু চমৎকার এই কালারিং ফ্যানটা কিন্তু।
আপনি ফ্যানটার কালারটা দেখেন এবং আপনার এটার বাতাসটা দেখেন। আপনার এটা আপনার এটা এই যে আপনি এটা তুফানের মতন বাতাসটা লন, বাতাসটা লন, হ্যাঁ এটা স্পিড আরো বাড়বো, স্পিড বাড়বো।
ওরে ভাই স্পিড 9 পর্যন্ত।
এখন আপনি মনে করেন এটা এইটা যখন
দেখেন মানে একেবারে অস্থির গরমে কিন্তু কলিজা ঠান্ডা করা কিন্তু বাতাস।
আপনি চালাইবেন, যখন আপনি পাওয়ার দিয়ে দিবেন, এই যে যখন আপনি এটা নিচে চলে যাবেন, ঠিক আছে, এই যে এটা হলো আপনার মনে করেন, হ্যাঁ এটা হলো আপনি ধরেন যখন আপনি এটার মধ্যে বাড়াইতে পারবেন, এটা গ্যাসও বের হবে, বাতাসও বের হবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরে ভাই হ্যাঁ মুডও আছে। হুম হুম ওকে বাতাসও বের হবে।
আপনি যদি বাতাস এটা করতে চান, এই যে এখানে আপনার স্পিড বাড়বে 9 পর্যন্ত, বাতাস থাকবে তুফানের মতন, একবার তুফানের মতন।
ওরে ভাই 9 পর্যন্ত। ওকে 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 খুব চমৎকার, তুফানের মতো।
এটার নাম হলো জাদু ফ্যান, জাদু ফ্যান।
আরে ভাই আপনার শার্ট মাট সব উড়ে নিয়ে যেতেছে জাদু ফ্যান।
এই ফ্যানটা আপনার ঘরে যদি থাকে, আপনার এসি কোনো দরকার নেই।
হুম আচ্ছা
এইটা চতুর্দিকের থেকে আপনি মুভ করবে। এই ফ্যানটা বিক্রি করছি দীর্ঘ 2 বছর আগে এই ফ্যানটা কয়েক হাজার পিস ফ্যান মানুষের বাসায় গেছে, একটা ফ্যানের কোনো কমপ্লেন নাই, একটা ফ্যানের কমপ্লেন নাই।
ও চাকা আছে। হুম আচ্ছা, ওকে,
এই ফ্যানটা আপনার পুরা সোফার রুমটারে একদম ঠান্ডা রাখবো। যদি 40 জন একসাথে বসে মিটিং করেন, এটা আবার মুভিং সিস্টেম।
হুম ও ডানে বামে বাতাস দিবে ভাই। এর কি রিমোট?
হ্যাঁ, রিমোট এটা
দেখেন সুইট একটা রিমোট কিন্তু আছে, এই রিমোট দিয়ে চাইলে কিন্তু কমানো বাড়ানো সবকিছু করতে পারবেন। আমরা দ্রুত দেখাবো এরপরে।
করানো যাবে। এই যে এখানে এই যে কমানো বাড়ানো মাইনাস প্লাস দেওয়া আছে, এবং ওই যে ওয়ান অফ দেওয়া আছে, পাওয়ার দেওয়া আছে।
ওকে, হুম হুম ওকে ওকে ওকে, দাম থাকবে?
এই রিমোটটা এটার সাথে থাকবে। আর আমি এই যে পাইপটা এসএসের, হ্যাঁ, এই ফ্যান আপনারা অনেকে দেখছেন, এটার নাম হলো নোভা মিস ফ্যান।
হুম হুম আচ্ছা, দাম রাখতেছেন কত?
এটার দাম থাকবে একবার পাইকারি রেট 14,500 টাকার ফ্যান আজকে থাকবে মাত্র 10,500, 10,500।
মাত্র? ওকে,
এবং এই যে এখানে একটা ফ্যান আছে ডিজনি ব্র্যান্ডের, এটা ডিজনি ফ্যান, আমি এটা অফ করে দিলাম।
হুম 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 ওকে, হুম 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 ডিজনি ফ্যান, তুফান বাতাস, তুফান বাতাস কিন্তু হবে।
এই যে ডিজনি ফ্যান, এই দেখেন তুফান বাতাস, তুফান বাতাস, এই যে মিস ফ্যান, এই যে মিস ফ্যান।
ওরে ভাই দেখেন, এটাও মিস। ওটা ভাই ডানে বামে ঘুরে, আরে চমৎকার।
এখন এই যে এলইডি লাইট, এই যে এখন দেখেন ধোয়া সিস্টেম, যেটা আপনার এসির বাতাস বের হবে, দেখছেন অবস্থা?
হুম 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 ওরে দেখেন একেবারে ধোঁয়া কিন্তু বের হচ্ছে, মানে ঠান্ডা ঠান্ডা কুয়াশা।
মানে এইটা হলো আপনার এই যে অনেকে মনে করবে রুম নষ্ট হবে, ফার্নিচার নষ্ট হবে, কোনো রকমের সম্ভব না।
ওকে,
এটার নাম হলো গরিবের এসি ফ্যান, গরিবের এসি ফ্যান।
গরিবের এসি, দাম থাকবে?
এই গরিবের এসি ফ্যানের মধ্যে আপনি পানি দিতে হবে, নর্মাল পানি।
হুম
এই যে পানিটা দিয়ে এটার ভিতরে ঢুকাই দিবেন, চলবে সোলারে, চলবে সৌর বিদ্যুতের, চলবে আইপি আছে, এক টানা চলবে আপনার 6 ঘন্টা বিদ্যুৎ ছাড়া।
ওকে, কত রাখছেন? ওকে, 6 ঘন্টা।
এই যে দুটা ফ্যান 6 ঘন্টা করে চলবো, এটাও 6 ঘন্টা, এটাও 6 ঘন্টা।
ওকে ওকে, হুম ওকে,
এই যে কারেন্টে চার্জ দিবেন। এখন মনে করেন আপনার এলইডি লাইটও আছে, যে দেখেন লাইট অপশন, এই যে লাইটও আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, হুম ওরে দেখেন, হুম হুম হুম
আবার আছে কি টাইমার অপশন, আপনি দেখেন এই যে টাইমার, এই যে মনে করেন আপনি টাইম দিতে পারবেন, মনে করেন যে এখানে 9 ঘন্টা পর্যন্ত টাইম দিতে পারবেন।
ওকে
এটা মিস সিস্টেম, এটা বাড়ানো কমানোর অপশন, এত সুন্দর।
ওকে, হুম হুম হুম
আবার থাকবে এটার সাথে রিমোট, এই যে রিমোট।
ওকে, দাম রাখতেছেন কত?
এই ডিজনি ইতালি যে ফ্যানটা, এটা ডিজনি ইতালি কোম্পানি, এই মিস ফ্যানটা, এটা আমরা 12,500 করে সেল করছি।
ওকে, আচ্ছা,
এটা থাকবে আপনার 2 বছরের গ্যারান্টি, মাত্র দাম থাকবে 10,500, 10,500।
10,500। ওকে, আমরা দ্রুত দেখাবো বাকি মডেলগুলো।
এখন আমরা চলে যাব হলো, আপনি দেখেন এখানে দেখেন ডিফেন্ডার, ডিফেন্ডারের এই একটা fan, digital, battery কয়টা?
হুম okay, digital, wow, কয়টা?
দুইটা, দুইটা ডাবল ব্যাটারি, ডাবল ব্যাটারি।
দুইটা, কি বলেন? আচ্ছা
এই দেখেন দুইটা ব্যাটারি, ওয়ান টাচে চলবে।
ভাই, ছোট বড়
এই যে ডাবল ব্যাটারি, মাত্র 45 ওয়াটের ফ্যানটা।
হুম ওকে
এই মডেল নাম্বার হলো 2438।
ওকে, হুম
এই দেখেন, এই যে দেখেন, এটা মোবাইল চার্জ দেওয়া যাবে, আইপিএস চার্জ দেওয়া যাবে, অ্যান্ড্রয়েড মোবাইল চার্জ দেওয়া যাবে।
ওকে
এটা থাকবে দুইটা ব্যাটারি, ডাবল ব্যাটারি। আপনি কতটুকু ব্যাকআপ আছে একটু দেখেন ভাই।
ভাই, এটা ছোট বড় করা যাবে?
এই দেখেন 12 স্পিড, এই যে 24 24 24 স্পিড, 24 পর্যন্ত স্পিড, তুফানের মতন বাতাস, এক টানা চলবো 50 ঘন্টা, 50 ঘন্টা।
ওকে, 12, ওরে 19 20 21 22 24। আচ্ছা দেখেন 50 ঘন্টা।
এখানে এই যে সোলার সিস্টেম আছে, এটা আপনি মনে করেন এখানে মনে করেন সোলারে চার্জ দেওয়া যাবে সৌর বিদ্যুতে, লাইট আছে।
হুম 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 ওকে
স্পিড যদি আপনি 12-তে দেন, এই দেখেন অবস্থা দেখছেন, একবারে আপনি মনে করেন এটা 3 পর্যন্ত 5 পর্যন্ত দিয়ে আপনি চালাইতে পারবেন।
ওকে ওকে। কিন্তু ভাই, কিন্তু আব্দুর রহিম ভাই একটা সমস্যা তো আছে ভাই।
এখানে বাড়ানো কমানো, এই ডাবল ব্যাটারি। হ্যাঁ,
সমস্যা হইলো অনেকেই তো মনে করেন যে যখন ডাইনিং টেবিলে ভাতটা খায় তখন তো ডাইনিং টেবিল একটু উঁচা, আপনার এটা তো একবার দেখি ছোট,
এটা ছোট বড় করা যাবে তো, অনেক বড় করা যাবে।
ছোট বড় করা যাবে কি কন?
এটা হলো সবচেয়ে বড় ফ্যামিলির জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে ধরেন এটা আপনি বড় করতে চাইলে এই দেখেন, এই যে কত বড় করবেন আপনি।
ও সিস্টেম আছে, এখন দেখি আপনার থেকে বড়।
আমার তো বড় মানে এত বড় ফ্যান মাথার উপরে পর্যন্ত আর দরকার আছে।
হুম হুম হুম। না
এবং এইটা ছোট করতে চাইলে ছোট করতে পারবেন।
ওকে।
আপনি সব ধরনের অপশন দেওয়া আছে এখানে দেখেন আপনি। এখন আপনি দেখেন, আমি একটু স্পিড বাড়াই দিই, বাতাসটা কি একটু খেয়াল করেন আপনি দেখেন,
হুম। ওরে ভাই একেবারে তুফানের মতো বাতাস।
তুফানের মতন বাতাস। ভাইয়া একটু দেখো তুমি ওড়নাটা আমি একটু দেখাই।
ওরে দেখেন মানে ওড়না কিন্তু একেবারে উড়ায় নিয়ে যাইতেছে।
হ্যাঁ, এই ওড়নাটা দেখাইলে বোঝা যাচ্ছে, দেখছো অবস্থা, বাতাস বোঝা যায় তো।
আরে বাপরে বাপ, দেখেন একেবারে তুফান।
মানে এটা হলো 200 স্কোয়ার ফিটের মধ্যে বাতাসটা কাভার করব।
দেখেন অবস্থাটা, মানে একেবারে ওন
মানে এই বাতাসটা দেখলে এত বড় ওড়নাটা বুঝাই যাচ্ছে যে এটার কি পরিমাণ বাতাস আছে।
এত ফ্লো।
হ্যাঁ, আবার এই যে এইটার পরে আমি এটা অফ করে দিলাম।
আচ্ছা হুম ওকে, দাম রাখতেছেন কত?
আসলে চার্জার ফ্যান মোটামুট একটা রুম মানুষের 200-250 স্কোয়ার ফিট থাকে।
হুম আচ্ছা
এটা হলো হাই, সবার বাসা 120 স্কোয়ার ফিট, 100 স্কোয়ার ফিট, এর থেকে বেশি থাকে না।
হুম হুম না
তো সর্বোচ্চ 200-250 স্কোয়ার ফিটের মধ্যে এই ফ্যানটার মডেল নাম্বার হলো 2438 38, দাম 10,500, কিন্তু সময় এটার থেকে মাত্র 8,500 টাকা, 8,500, ডাবল ব্যাটারি।
ওকে 2438। ওকে, HRB 8,500। ওকে হুম
আর যদি আপনারা ভালো কিছু আরো digital system, double battery, double battery.
এটাও ডাবল। ওকে
আমি এই ফ্যানগুলা দেখাই আগে।
ওকে
এই ফ্যানের ভিতরে এই যে ফ্যানের বডিটা, এই যে ফ্যানের বডিটা, এটা একটা হলো সাদা কালার, এই যে এটা যেটা হলো, এই যে এটা হলো 18 ইঞ্চি, দুইটা কালার।
হুম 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 ওকে, আবার কি নিবেন এটা? ওকে আচ্ছা, মানে দুইটা কালার।
এটা হলো 16 ইঞ্চি।
ওকে
এটা বড় ছোট করা যাবে। এই বড় ছোটটা আমি দেখা দিচ্ছি একটু।
ওকে ওকে ওকে।
এই যে, এই যে, এই যে কত বড় করা যাবে, এটা ছোট করা মিডিয়াম করা যাবে।
ওরে আবার ছোট করেন তো ভাই, আবার বড় করেন তো দেখি, আবার বড় করেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে একবারে অনেক বড়।
ওরে আয় হায়।
আর এটার বাতাসটা কি, ফ্যানটা দেখায় 12 না, এই দেখেন 24, তুফান মানে এই দেখেন 24, 24 না 24, এই যে এটাও 24, এই যে এটাও 24, এটা 24।
হুম হুম হুম। ওরে ভাই একেবারে তুফান ভাই রে ভাই, মানে মনে হইতেছে ঝড়ের গতি। এইটাও 24। ওয়াও দেখেন এইটাও 24।
এটা হলো ফ্যানের রাজা, ফ্যানের রাজা।
ফ্যানের রাজা কোন ব্র্যান্ড?
এরকম থাকবো।
নোহা।
এটা হলো অরিজিনাল চায়না নোহা ডিফেন্ডার, নোহা যে জাপানিজ গাড়ি আছে না, ওই কোম্পানির এই দুইটা ফ্যান।
হ্যাঁ আচ্ছা,
এই ফ্যানটা, এই ফ্যানটা, এই ফ্যানটা, এই ফ্যানটা, এই ফ্যানটা।
সব নোহা।
আজকে এখানে নোহা ডিফেন্ডার ছাড়া খালি ডিফেন্ডার যেটা, এটা হলো বাংলাদেশি ফিটিং।
আচ্ছা
খালি নোহা ডিফেন্ডার যেটা, খালি নোহা যেটা, খালি ডিফেন্ডার যেটা, সেটা আমি বেচি না।
হুম ওকে, নোহা ডিফেন্ড।
নোহা ডিফেন্ডার, নোহা ডিফেন্ডার হলো বাংলাদেশে আরো 10-20 বছর আগে এই কোম্পানিটা জন্ম হয়েছে।
আচ্ছা
আর নোহা ডিফেন্ডার হলো অরিজিনাল চাইনিজ ফ্যান, এবং প্রত্যেকটা ফ্যান হলো ডাবল ব্যাটারি, গ্যারান্টিও থাকবো 5 বছর।
ওকে আচ্ছা
আজকে এই দেখেন, এই যে স্ট্যান্ড আছে সাথে, প্রত্যেকটার সাথে এরকম করে স্ট্যান্ড থাকবে ভাই।
ওকে। ওয়াও দেখেন মানে রিমোট কে আর হারাবে না।
এই যে তলাটা দেখেন, এই তলাটা, এই ফ্যানের এই যে বডি, এই দেখেন দুটা ব্যাটারি, একটু দেখছেন ডাবল ব্যাটারি দেখছেন?
আচ্ছা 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 ওকে। ওরে ভাই। হুম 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 মানে মানুষের কিডনি দুইটা, মানুষের কিডনি দুইটা, ফ্যানেরও দুইটা।
হ্যাঁ,
আবার দেখি তো ভাই, ভাই কত ভোল্ট লেখা আছে?
ফ্যানের দুইটা, এই যে দেখেন দুইটা ব্যাটারি দেখিয়ে দিলাম। এইটা আপনার 6 ভোল্ট করে 12 ভোল্ট।
এই দেখেন, এইখানে কিন্তু লেখা কিন্তু আছে 6 ভোল্ট 4.5 mAh।
হ্যাঁ,
এটার মধ্যে 6 ভোল্ট 4.5 mAh, মানে 12 ভোল্টের।
দুইটা ব্যাটারি দেখছেন না, 12 ভোল্টের।
আচ্ছা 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 আচ্ছা।
এখন আমি আপনাদের দেখাই, এই ফ্যানটা যদি আপনারা নেন, আমার এখানে যত ফ্যান দেখছেন, যদি আপনাদের বাসা বাড়িতে পরিবার মনে করেন বাজেট কম, এরকম 10,500 টাকা দিয়ে কিনতে পারবেন না।
হুম ওকে। হুম হুম ওকে
18 ইঞ্চি একটা ফ্যান দরকার, যদি আপনার মন মতন 18 ইঞ্চি একটা ফ্যান কিনতে চান, এই ফ্যানটা একবারে ডাইনিং টেবিলেতে শুরু করে খাটে মাটিতে ঘুমাইবেন।
ওকে। হুম ওকে।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, একবারে যেমনি মশারির ভিতরে আবার মুভিং সিস্টেম অবস্থা দেখেন, একেবারে সব দিকে ঘুরবো।
মশারির ভিতরেও চালানো, ওরে ভাই মশারি তো চলবে ডানে বামে, দেখেন ঘুরে ঘুরে কিন্তু বাতাস দেয়।
আর এর একটা ফ্যান 5-10 বছর ব্যবহার করবেন, নষ্ট হবে না।
ওকে
ডাবল ব্যাটারি, 24 পর্যন্ত স্পিড। আবার দেখেন এখানে একটু দেখেন, এটা সোলার সিস্টেম আছে, দেখেন এটা রিমোট আছে, এই যে রিমোট সাথে, এই দেখেন, দেখছেন?
ভাই, এটাতে রিমোট নাই? ও হুম ওরে ভাই লাইটও কিন্তু আছে।
আবার এটা লাইটও দেখেন আছে, লাইটও আছে, টাইমার আছে, দেখেন টাইমার, টাইমার মনে করেন আপনি রাত্রে ঘুমাইলেন, 6 ঘন্টা দিয়ে থুয়া দিলেন, ফ্যান অটোমেটিক 2 ঘন্টা দিয়ে দিলেন, ফ্যান বন্ধ হয়ে যাবো, আপনার ঘুমের ডিস্টার্ব নাই।
ওকে সুন্দর। হুম আচ্ছা ওকে ওকে।
আবার কি, এই যে মনে করেন আপনি দেখেন ফুল স্পিড, এই যে এটা হলো আপনার সোলার বাতাস, এটা হলো আপনার কুল বাতাস।
হুম
রাত্রে বাচ্চাদেরকে নিয়ে ঘুমাইলে ছোট বাচ্চা কুলে দিয়ে রাখলে ফ্যানটা স্পিড বাড়বে কমবে, বাড়বে কমবে,
মানে ওই যে ফজরের নামাজের সময় যে একটা ঠান্ডা আবহাওয়া তৈরি হয়।
হ্যাঁ ওরকম আসবে, ওরকম আসবে।
আচ্ছা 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 আচ্ছা।
এই ফ্যানটা কিনলে আপনার পরিবার একবারে সুন্দর মতন, আজকে দামও থাকবে পানির দাম।
ওকে। ওরে আরে
এই 18 ইঞ্চি ফ্যানটা ডাবল ব্যাটারি, এটা হলো 16 ইঞ্চি ডাবল ব্যাটারি।
হ্যাঁ ওকে।
এই দুইটা ফ্যান যারাই নেবেন আপনাদের জন্য পানির দাম থাকবে 7500, 6500।
হুম ধামাকা ডিসকাউন্ট। ওকে।
আবার দেখেন আরেকটা ফ্যান, আজকে ভাই ফ্যানের গোটা ফ্যান লইছি, মাথা নষ্ট ফ্যান লইছি, মাথা নষ্ট ফ্যান লইছি মানে এই জীবনে।
ওরে ভাই, ভাই আপনার কাছে দেখি সব একবারে এত এত ফ্যান। হুম
আরে ভাই, যদি এবার এই পানির দামে যে ফ্যান দিতে আসি, এটি গত বছর এটা বেচছি হলো 10,000, এটা বেচছি হলো 9,000।
আচ্ছা। ওরে ভাই,
এই দেখেন কত বড় এক ব্যাটারি অবস্থাটা দেখেন, ব্যাটারির ওজন 2 কেজি, 12 বলে দেখেন, এই দেখেন 12 বল দেখছেন, একটা ব্যাটারি 12 বল একটা, আর ব্যাটারির ওজন 2 কেজি, 2 কেজি।
ওরে বাবা রে বাবা, কত ভোল্ট লেখা? ওরে লেখা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা একটাই মানে 2 কেজি। আচ্ছা
এই 12 ভোল্টের ব্যাটারি এই যে এটা, এই যে দেখেন, দেখছেন অবস্থা, এই দেখেন।
ওকে। হুম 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 মানে দেখাই দিলেন, খুলে খুলে দেখাই দিলেন।
হ্যাঁ, এ খুলে দেখা দিলাম, মানে এই যে ফ্যান, জীবনের ইতিহাসের ফ্যান।
ওকে।
এই দেখেন, এই যে দেখেন স্পিড 1 2 3, মানে আমি এগুলো অফ করে দিই একটু।
ওরে ভাই বাতাস দেখেন। হুম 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 ওকে ভাই বাতাসটা কেমন হয় দেখি।
হ্যাঁ, এই দেখেন অফ করে দিলাম, একটু আপনি দেখেন, আপনার আমি একটু উন্নাটা দেখাই ভাই, বাতাসটা আপনি দেখলে বুঝতে পারবেন।
ওকে। আরে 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 দেখেন একবার উড়ে নিয়ে গেল, তুফান সাইক্লোন অবস্থাটা দেখেন।
দেখেন তো অবস্থা, হ্যাঁ তুফান, দেখছেন অবস্থা, এটার বাতাস দেখছেন?
হুম হুম হুম
তাহলে এই যেরকম একটা ফ্যান যদি আপনি কিনেন, আবার কি এটা রিমোট আছে প্রত্যেকটা, আবার এটা ছোট বড় করা যাবে, এই যে ছোট বড় করা যাবে, এই দেখেন, এই যে বড় হয়েছে না, এখন যদি আপনি এটা ছোট করতে চান আপনি একদম টেবিল ফ্যান করে ফেলাতে পারবেন।
ওকে, মডেল নাম্বার। ও আচ্ছা, এটা ছোট বড় করা যাবে। ওয়াও,
এই দেখেন, এই দেখেন 16 ইঞ্চি।
মানে দেখেন মাল্টিপল ইউজের জন্য যারা চমৎকার এই ফ্যানগুলো নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
এই যে ভাই আবার লাইটও আছে, লাইটও আছে,
লাইটও আছে। ওয়াও, দাম কত রাখছেন?
একেবারে পানির দাম।
মাত্র
এই যে এটা 7500 কইছি না, 7500, 6500, এইটা আপনাদের জন্য 7500 ভাই।
হুম হুম 7500।
এখন আমি আপনাদেরকে একটু জিনিস দেখাই, দামগুলো তো বললাম, ফ্যান যার যেটা পছন্দ হয় মডেলগুলো বলে দিচ্ছি।
ওকে,
এই যে মডেলগুলো দেখেন, এই একটা ফ্যান আছে দেখেন আরো আনকমন।
হুম হুম হুম
এই দেখেন, এই যে চাপ দিলে চলবো, 1 speed, 2 speed, 3 speed, বাতাস একবারে ঠান্ডা বাতাস।
আরে 1 3, উফ শীতল, এটাও ডাবল।
আবার দেখেন ব্যাটারি ডাবল, এই দেখেন কত বড় দেখছেন, এই যে ছোট বড় করা যাবে দেখেন।
ও হুম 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 ওকে,
আবার মনে করেন এই যে রিমোট আছে সাথে, এই যে রিমোট সহকারে ফ্যানের বাপ, আজকে ফ্যানের বাপ নিয়ে আসলাম।
হুম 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 ওকে
এই যে যতটুকু করতে চান এতটুকু চলবে। এই যে ছোট একবারে।
ওকে,
আবার কি দেখেন লাইট আছে দেখেন, মোবাইল চার্জ দেওয়া যাবে।
হুম
মডেল নাম্বার হলো ভাই দেখেন এই যে 80, মানে 180, হ্যাঁ 1800 6 D model
ও রে দেখেন 1806, ওকে 1806D, এই হচ্ছে মডেল নাম্বার।
D. এখন এই যে ফ্যানটা, এই ফ্যানটা দেখতে কি আনকমন লাগে না কন্ত?
ভাই এটা একটু অন্যরকম লাগে,
একেবারে ফ্যানের মানে দেখার মতন একটা ফ্যান।
গেট আপটা অন্যরকম।
দুইটা থাকবো ব্যাটারি, দুইটা থাকবো ব্যাটারি, ছোট বড় সব ধরনের অপশন আছে। যদি বড় করতে চান বড় করতে পারবেন।
ও
এই একটা ফ্যান মডেল নাম্বার দিয়ে দিছি।
ওকে, আমরা ভিডিওটা আর বড় করব না, আমরা দ্রুত শেষ করে দিব।
হ্যাঁ এই যে দেখেন 1806, তারপরে ডি মডেল নাম্বার, দাম থাকবো মাত্র 6500, 6500, হ্যাঁ মাত্র 6500, সারা বাংলাদেশে 6500।
ওকে, আমরা দ্রুত শেষ করে দিব। 6500 সারা বাংলাদেশ, ডাবল বোল্ট
এটার দাম 7500। মডেল নাম্বার হলো আপনি দেখেন 5926 26, 7500।
5926। ওকে ওকে, 24 24 6500,
মডেল নাম্বার 2424, 6500। তারপরে মডেল নাম্বার হলো আপনার এই যে 2428, 7500।
24 28, ওকে
তারপরে এই যে মডেল নাম্বার হলো আপনার 2938, মাত্র 6500, 6500।
38, 6500। ওকে, তো যারা চমৎকার এই ফ্যানগুলো আপনারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ভাই
ঠিকানাটা একটু বলে দিবেন, অর্ডার করার সিস্টেম বলে দিবেন।
ভাই একবারে আমি ঠিকানা বলে দিব অবশ্যই। আপনারা যারা যেখানে নিতে চাচ্ছেন এই মুহূর্তে আপনারা মনে করেন যে একবারে যদি করেন যে ভাই এরকম একটা ফ্যান কিনবো, ইনশাআল্লাহ আপনারা যেখানে নিতে চান এরকম একটা ফ্যান কিনবো, সময়টার রাস্তা এরকম একটা ফ্যান আপনারা নিতে চান, তাহলে আপনাদের জন্য আমি মনে করি এই একটা ভালো কোয়ালিটি ফ্যান আপনারা যেখানে নিতে চান এখন অর্ডার করে ফেলান।
ওকে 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 ভাই, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে কিভাবে করবে?
1000 টাকা অ্যাডভান্স করলে, 500 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। আপনারা যদি কেউ অবিশ্বাসিত মনে করেন সময় ট্রেডার্স গুগলে চার্জ দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
তবে আপনারা যারা অ্যাডভান্স করবেন ভিডিও কল দিবেন। এই যে ভাইয়ের কিন্তু বিশাল শোরুম আছে, এই শোরুমটা আপনারা দেখবেন, দেখে তারপরে অ্যাডভান্স করবেন, কারণ অনেকেই প্রতারণার শিকার হন।
জি জি জি
আসলে ওনারা কিন্তু প্রতিষ্ঠিত ব্যবসায়ী নিউ মার্কেটের। সেক্ষেত্রে আপনারা আগে ভিডিও কল দিবেন, ভাইকে দেখবেন, ভাই শোরুম দেখবেন, অনেক অনেক প্রোডাক্ট নিয়ে কিন্তু উনি কাজ করে, আপনারা দেখে তারপরে অ্যাডভান্স করবেন। সরাসরি আসলে চলে আসতে হবে Sumaiya traders, Dhaka new market city complex, Biswas builders market নামেই এটা পরিচিত। এটা নিচতলায় গ্রাউন্ড ফ্লোর, 139, 140, 141 নম্বর দোকান। আর এখানে কিন্তু যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, দেখে শুনে বুঝে চমৎকার এই প্রোডাক্ট সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।